চরমোনাই যাইয়া ডাকাত হয়, সন্ত্রাস হয়, চাঁদাবাজ হয়, দুর্নীতিবাজ হয়, হাইজাকার হয়, তাহলে এদের কেন বদনাম হচ্ছে সমাজের মধ্যে? এদের বিরুদ্ধে কথা হচ্ছে কেন? কেন তবলিগের বিরুদ্ধে কথা? কেন চরমোনাইয়ের বিরুদ্ধে কথা? কেন উজানির বিরুদ্ধে কথা? কেন দেওবন্দি উলামা ইকরামের বিরুদ্ধে কথা? আমরা জানি কেন তোমরা বিরোধিতা করো। মুসলমান একটা বেনামাজি নামাজি হয়, তোমার শুকরিয়া আদায় করার দরকার। একটা বেদিন সে ইমানওয়ালা হয়, খারাপ মানুষ ভালো হয়, তোমার তো এখানে শুকরিয়া আদায় করার কথা ছিল। তোমারটা জ্বলে কেন, চুলকায় কেন? আমরা বুঝে ফেলেছি মুসলমানের আমলের উন্নতি যার কাছে ভালো লাগে না, সে কোনোদিন মুসলমান হতে পারে না, ইহুদি খ্রিস্টানদের দালাল। বহু তহমাত দেয়। কেন তহমাতগুলি দেয়? ওর দলে যেন লোক বেশি না যায়, আমার দলে জানি লোক বেশি আসে। ভুল কথা, ভুল কথা। আল্লাহর কসম, যেই তরিকা চলবে আল্লাহর জন্য, যেই পীর চলবে আল্লাহর জন্য, হাজারো তহমাত দিলে ফায়দা হবে না। তুমি তহমাত দিয়া মিথ্যা বলে কিছু করতে পারবে না, আল্লাহর আদালতে মঞ্জুর হয়ে যাবে, মঞ্জুর হয়ে যাবে। একটা কথাকে এই আল্লাহু আকবার পরে একটা কথাকে ইস্যু বানাইয়া বহু পেঁচাইছো, ফায়দা হয় নাই। ইনডাইরেক্ট না বলে ডাইরেক্ট বলা দরকার ছিল।
বলা দরকার ছিল।
মানুষ কথা বললে তাদের কথায় হাজার কথায় একটা ভুল হতে পারে না, কথা বলে না।
মানুষ কথা বললে তাদের কথায় হাজার কথায় একটা ভুল হতে পারে না।
আর এই ভুলটা হয়েছে যদি আমাকে বলে হুজুর আপনি ভুল করছেন,
আর এই ভুলটা হয়েছে যদি আমাকে বলে হুজুর আপনি ভুল করছেন,
আমি যদি এই ভুলটাকে ভুল মনে করে তওবা করি, আল্লাহ মাফ করবে না?
আমি যদি এই ভুলটাকে ভুল মনে করে তওবা করি, আল্লাহ মাফ করবে না কেন?
কথা বলে না কেন? আমার আদি আব্বাজান ভুল করে নাই?
আমার আদি আব্বাজান ভুল করে নাই?
ভুল করার পরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন পড়ে নাই?
ভুল করার পরে করে নাই?
আল্লাহ আদম পয়গম্বরকে মাফ করে নাই?
আল্লাহ
ইস্যু বানাইও না, সব ইস্যু বানাইও না।
সব ইস্যু বানায়, সন্ধানী আছে কিছু, সুযোগ খুঁজে, সুযোগ খুঁজে।
সুযোগ সন্ধানী আছে কিছু, সুযোগ খুঁজে, সুযোগ খুঁজে। মুফতি ফাইজুল করিম দামাত বারাকাতুহুম
মুফতি ফাইজুল করিম দামাত বারাকাতুহুম
একটা বক্তৃতা বয়ানের মধ্যে, ফাল্গুনের বয়ানে একটা কথা বলেছিলেন, যেই কথাটাকে ইস্যু বানাইছে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে।
একটা বয়ানের বয়ানে একটা কথা বলেছিলেন, যেই কথাটাকে আল্লাহ তাআলা আনহুর ব্যাপারে।
হুজুর বলছেন ভুল হয়েছে, ভুল হওয়ার পরে তো আর কিছু নাই, কথা বলেন না কেন?
হুজুর বলছেন ভুল হয়েছে,
ভুল হতেই পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমি এতগুলি কথা বললাম এই প্রায় 1.5 ঘন্টার উপরে, আমি এতক্ষণ যে কথাগুলি বললাম এ কথার মধ্যে ভুল হতে পারে না?
ভুলের ঊর্ধ্বে নয়। আমি এতগুলি কথা বললাম প্রায় 1.5 ঘন্টার উপরে, আমি এতক্ষণ যে কথাগুলি বললাম এ কথার মধ্যে ভুল হতে পারে না কেন?
কথা বলেন না কেন? এই কথাগুলি ইস্যু বানানো যাবে?
এই কথাগুলি ইস্যু
কারা বানায়, কারা বানায়, কারা বানায়? এগুলি ইস্যু বানায় যারা হিংসুট মোনাফিক, কথা বলেন না কেন?
ইস্যু বানায় যারা
আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। খারাপ লাগে না? লাগতেই পারে। যারা আল্লাহওয়ালা তাদের স্লোগান আমাদের প্রকাশ্যেই দিতে হবে।
প্রকাশ্যেই দিতে হবে।
তবলিগ ভালো না খারাপ? আরো আসতে কোন? দুই ভাগ হইছে, এক ভাগ ভালো।
দুই ভাগ হইছে, এক ভাগ ভালো।
কথা কয় না। আহলে হক বুজুর্গ ওলামা একরাম যেই ভাগে আছে ওই ভাগ ভালো।
ভাগে আছে ভালো।
কথা বলেন না কেন? রাগ কইরেন না, রাগ কইরেন না। আর একটা দল ভালো না খারাপ এটা আমার বলার প্রশ্ন আসে না, আপনারা থাকবেন বুজুর্গ ওলামা একরামের সাথে। রাজি আছেন? বাস গেল এক। দুই নম্বরে হক্কানি আহলে হক পীর ভালো না খারাপ? চরমোনাই যাইয়া ডাকাত হয়, সন্ত্রাস হয়, চাঁদাবাজ হয়, দুর্নীতিবাজ হয়, হাইজাকার হয়, তাহলে এদের কেন বদনাম হচ্ছে সমাজের মধ্যে? এদের বিরুদ্ধে কথা হচ্ছে কেন? কেন তবলিগের বিরুদ্ধে কথা? কেন চরমোনাইয়ের বিরুদ্ধে কথা? কেন উজানির বিরুদ্ধে কথা? কেন দেওবন্দি উলামা ইকরামের বিরুদ্ধে কথা? আমরা জানি কেন তোমরা বিরোধিতা করো। মুসলমান একটা বেনামাজি নামাজি হয়, তোমার শুকরিয়া আদায় করার দরকার। একটা বেদিন সে ইমানওয়ালা হয়, খারাপ মানুষ ভালো হয়, তোমার তো এখানে শুকরিয়া আদায় করার কথা ছিল। তোমারটা জ্বলে কেন, চুলকায় কেন? আমরা বুঝে ফেলেছি মুসলমানের আমলের উন্নতি যার কাছে ভালো লাগে না সে কোনোদিন মুসলমান হতে পারে না, ইহুদি খ্রিস্টানদের দালাল। রাগ করেন? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। চরমোনাই যদি ভালো হয় বলতে সমস্যা কি?
বলতে সমস্যা কি?
যদি হক হয় বলতে সমস্যা কি?
বলতে সমস্যা কি?
গোপনে বলো কেন, প্রকাশ্যে বলো।
প্রকাশ্যে বলো।
যদি তবলিগ হক হয় বলতে সমস্যা কি, প্রকাশ্যে বলো।
প্রকাশ্যে বলো।
যদি দেওবন্দি উলামা ইকরাম হক হয় তাহলে সিনা টান করে মানুষের সামনে কথা বলো, প্রকাশ্যে বলো, গোপনে কেন? ইনডাইরেক্ট কথা আমরা অনেক বলেছি, আর নয়, এখন ডাইরেক্ট কথা বলতে হবে। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
আল্লাহ তাআলা
আরো জোরে বলেন। সিএনজি স্ট্যান্ডের যুবকরা শ্রমিক না
সিএনজি স্ট্যান্ডের যুবকরা শ্রমিক নেয়রা
এরা সবাই মিলে মাহফিলের আয়োজন করছে।
সবাই মিলে মাহফিলের আয়োজন করছে।
এখানে কি বিতর্কিত আলোচনা শুনতে দিছে?
আলোচনা শুনতে
কথা কন না কেন? নাকি মানুষের হেদায়েতের জন্য?
মানুষের হেদায়েতের জন্য হেদায়েতি কথা হেদায়েত।
হেদায়েতি কথা বললাম, হেদায়াত দেওয়ার মালিককে আল্লাহ ইচ্ছা করলে হেদায়াত দিতে পারে না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়াত দান করুন। আরো জোরে বলেন।